আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। শেখ হাসিনাকে পরিকল্পনাভাবে কারাদণ্ড পাঠাতে চেয়েছেন bangladesh এর সাধারণ জনগণ। এ নিয়ে ফেঁসে গেল ডক্টর ইউনূস এবং সমন্বয়কেরা। কিন্তু কেন, চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। bangladesh এর রাজনীতিতে যেভাবে বিশৃঙ্খলভাবে রাজনীতি করেছে আওয়ামিলিগ, এভাবে বিশৃঙ্খলভাবে রাজনীতি আগে কখনো দেখেনি bangladesh এর সাধারণ জনগণ। কেননা টানা 15 বছর ধরে রাজনীতিতে রাজত্ব করে আসতেছে। তারা যেভাবে দেশ পরিচালনা করতে চেয়েছে ঠিক সেভাবে দেশ পরিচালিত হয়েছে। তাদের বাধা দেওয়ার মতো কোনো রাজনৈতিক দল ছিল না বাংলার মাটিতে। বাধা দিবেই বা কিভাবে? তারা যেভাবে বিশৃঙ্খল পরিবেশে দেশ পরিচালিত করেছিল যে কেউ যদি তাদের বিরুদ্ধে কথা বলে তাহলে তাদেরকে কঠিন অ্যাকশনের মাধ্যমে দেশ থেকে বিতাড়িত করা হচ্ছিল। এমনকি যারা একটু বেশি কথা বলে তাদেরকে এই অবস্থা থেকে অন্য অবস্থাতে যেতে দেওয়া হয়। প্রতিটি ক্ষেত্রেই যদি এমন অবস্থাতে পড়তে হয় দেশকে, তাহলে সে দেশে শান্তি ফিরবে বা কখন? প্রতিটি ক্ষেত্রেই যেখানে নতুন করে সম্ভাবনা নিয়ে দেশ পরিচালিত হওয়ার কথা, সেই সম্ভাবনার হাত থেকে নতুনভাবে নিজেদেরকেও পরিকল্পনা করতে প্রস্তুত bangladesh এর সাধারণ জনগণ। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ যেখানে নিজেদের মতো করে দেশ পরিচালনা করতে প্রস্তুত, সেখানে নানা বাধা বিপত্তি আসার কারণে দেশ থেকে নানাভাবে বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হচ্ছে bangladesh এর সাধারণ জনগণের। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চায়নি যে কোনো দেশ বিশৃঙ্খলভাবে জীবনযাপন করুক। প্রতিটি ক্ষেত্রে যেখানে নতুন করে নতুনভাবে জীবনযাপন করতে প্রস্তুত bangladesh এর সাধারণ জনগণ, সেখানে নতুনভাবে নিজেদেরকেও নিয়োগ দিতে প্রস্তুত bangladesh এর প্রতিটা সেনা। bangladesh এ শান্তিপূর্ণ এবং অবাধ নির্বাচন যে কতদিন হলো bangladesh এর সাধারণ জনগণ হয়তোবা ভুলেই গিয়েছে। কেউ কেউ ভুলেই গিয়েছে bangladesh এ কিভাবে নির্বাচনে ভোটদান করতে হয়। কেননা নির্বাচনে bangladesh এর সাধারণ জনগণকে তো আর ভোটদান করতে হয় না। প্রতিটি ক্ষেত্রে তারা নিজেদের মতো করে ভোটারের মাধ্যমে ভোটার অধিকারের দায়িত্ব পালন করে। এখানে শুধু বিশৃঙ্খল পথে পরিচালিত হয় bangladesh এর সাধারণ জনগণ। জনগণই বা আর কি করবে? একজন জনগণ হিসেবে যতটুকু করা দরকার ততটুকুই তো করতে পারবে, তার বেশি তো আর কিছু করতে পারবে না। কিন্তু প্রতিটি ক্ষেত্রে ব্যর্থতার পথ থেকে যখন সফলতার পথে দেশ পরিচালিত হচ্ছিল, তখনই বাংলার মাটিতে নতুন করে সম্ভাবনা জানান দিচ্ছিল। যেখানে নতুন করে সম্ভাবনা নিয়ে দেশ পরিচালিত করতে চেয়েছে bangladesh, সেখানে নতুন করে সম্ভাবনা নিয়ে আবারও দলকে হাজির করতে প্রস্তুত হয়েছে bangladesh এর সাধারণ জনগণ। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চায়নি যে সে দেশ কিংবা সে দল কখনোই বিশৃঙ্খলভাবে কিংবা খারাপভাবে।